সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া, সমাজসেবা সম্মেলন অনুষ্ঠিত হল কাঁচরাপাড়ায়। রবিবার কাঁচরাপাড়া নেতাজি সুভাষ পথে এক্স অ্যালামনি ক্লাব প্রাঙ্গণে ঈশ্বরগুপ্ত ভবন নামাঙ্কিত প্রেক্ষাগৃহে লিটিল ম্যাগাজিন আজকের অনুভব পরিবারের উদ্যোগে ২০তম বর্ষের সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া ও সমাজসেবা সম্মেলন আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি থেকে দুলাল দত্ত, ইসলামপুর থেকে প্রবন্ধকার ডক্টর বাসুদেব রায়, কলকাতা থেকে প্রকাশিত বহু প্রচলিত সংবাদপত্রের গল্পকার সিদ্ধার্থ সিংহ, জাতীয় স্তরের প্রাক্তন অ্যাথলেট মণিকুন্তলা দে। এছাড়া উপস্থিত ছিলেন লিটিল ম্যাগাজিন আজকের অনুভব পত্রিকার মুখ্য প্রতিষ্ঠাতা তথা সম্পাদক সমীর রায় সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কবি, সাহিত্যিক, গল্পকার, প্রবন্ধকার তথা সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সংস্থার তরফে বিশিষ্ট ব্যক্তিদের সম্মান প্রদান করা হয়। জানা গেছে, এদিন অনুষ্ঠানে লোকগীতি, কবিতা আবৃত্তির পাশাপাশি গল্প পাঠ করেন শিল্পীরা।
এবং এই বয়সেও।
জানি বিচারে ফিরবে না সেই নারীর জীবন, তবে সঠিক বিচার হলে আর সম্মান পাবে, মায়ের সম্মান পাবে আগামী নারী।
মানে অনুভব করছে, বিচার করছে, সে কিন্তু কিছুই মুখ দিচ্ছে না। লাস্টে কিন্তু যে পার্টি এটা খাচ্ছে সেটা খাচ্ছে, সেই কিন্তু লাস্টে গিয়ে যে অনুভব করছে তার সাথে মিশে যাচ্ছে। এটাই হচ্ছে এই কথা বলার, এটাই যে আমাদের ঋষি মহাপুরুষ যা তাদের কিন্তু চাহিদা চেতনা কিছু নেই, তাদের শুধু জ্ঞান উপলব্ধি। যেদিন জ্ঞান ভান্ডারে কমে আসবে সেদিনকে ভারতকে আরও বিশ্ব চিনবে। আজকের এই অনুষ্ঠানে শুভকামনা করে।
আজকে বন্ধুবর পীযূষ যে গুরুতর একটি আলোচনা উত্থাপন করেছেন, লিটল ম্যাগাজিনের নাম করে এখন ধাউস অনেক পত্রিকা বেরোয়, লাখ লাখ বাণিজ্যিক পত্রিকার মতো বিজ্ঞাপন পায়, কিন্তু এমন অনেক লিটল ম্যাগাজিন অনুভব, আজকের অনুভবের মতো তাদের ফান্ডের জন্যে নিজেদের পকেটের পয়সা। আমিও তো একটা পত্রিকা করতাম ৭৬ সাল, অতন্দ্র। পরবর্তীতে এই অতন্দ্র নামে একজন রেজিস্ট্রেশন নিয়ে নিয়ে পত্রিকা।
এছাড়া ক্রীড়া, বাংলা ভাষার লিটল ম্যাগাজিন আন্দোলন কখনো অতীত হবে না, বাংলা ভাষা চর্চার প্রসারে ইংরাজি ভাষার গুরুত্ব সহ বিভিন্ন বিষয় নিয়ে চলে আলোচনা চক্র। এদিন কবি, সাহিত্যিক, শিল্পীদের হাতে স্মারক তুলে দেওয়া হয় সংস্থার তরফে।
এবারে আমরা ঘোষণা অনুযায়ী আমাদের।